Hello what's up guys, another to new video. আশা করি আপনারা সবাই সকলে অনেক ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। কালকে কমেন্ট দেখতে দেখতে আমার সামনে একটা কমেন্ট এসেছিল, সেখানে আমাকে এক ভাই একটি চ্যালেঞ্জ দিয়েছিল। চ্যালেঞ্জটি যদিও কমপ্লিট করতে পারিনি, কিন্তু এই ভিডিওটা লয়ে আসলাম কারণ তোমরা ভিডিওটি দেখে অনেক বিনোদন পাবে। বেশি কথা না বলে ম্যাচটি স্টার্ট দেওয়া যাক। তার আগে তোমরা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এখন আমি আর কথা বলবো না, তোমরা চুপচাপ এই ভিডিওটি দেখতে থাকো, তোমরা অনেক বিনোদন পাবে।
এরকম টানা তিনটে রাউন্ড ওকে চরমভাবে পিটানি দিই, কিন্তু নেটওয়ার্ক এমন কারেন্টটা এমন সময় যে গেছিল, তোমরাই গেছি দেখো কারেন্টটা কোন সময় গেছে।
এখন নেটের জয় বাবা হয়ে গেছে, যদিও এখন কোনো কিছু বলে এটার সমাধান পাবো না। আমি এই ভাইয়ের কথা মতো আমি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করেছি। তোমাদের কাছে সেই ভিডিওটাও অনেক তাড়াতাড়ি চলে যাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।